কোথা থেকে পাখিগুলো কালেক্ট করতেছি, কার কাছ থেকে কালেক্ট করতেছি এবং পাখির কোয়ালিটি।
ভালো পাখির সন্ধানে আবার যাচ্ছি ঢাকার বাইরে। যেখানে ভালো পাখি থাকবে সেখানে আমি হাজির হয়ে যাব আপনাদের ফোন কলের মাধ্যমে। আশা করি আজকে আপনাদের পাখির ভিডিওটা খুবই ভালো লাগবে। আমি কি পাখি আনতে যাচ্ছি, পাখির কোয়ালিটি কেমন, আশা করি পুরো পাখির ভিডিওর সাথে থাকবেন। আর যাদের এই পাখিগুলো পছন্দ হবে তারা সরাসরি আমার মোবাইল নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন।
আমি কিন্তু ছোট্টখাট্ট একটা টিয়া পাখির সেটআপে চলে আসছি, আর আছি টাঙ্গাইল আটপুকুর লিমন ভাইয়ের বাসায়। তো লিমন ভাই বেশ কিছু পাখি আমার থেকে কালেক্ট করেছে, অন্য জায়গা থেকে করেছে, প্রত্যেকটা পাখি ব্রিডিং পেয়ার। তো এর মধ্যে ভাই একটু জায়গা শিফট করতেছে, ওইখানে হয়তো বা পাখিটা পালতে পারবে না। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনাদের আজকে চমৎকার কিছু পাখি দেখাবো, শুধু দেখাবো না, পাখিগুলো নিয়ে যাবো ইনশাল্লাহ। পাখিগুলো নিয়ে যাব আপনাদের জন্য, অল্প একটু পাখি। তারপরে কেন জানি মনে হলো যে আপনাদের সাথে পাখিগুলো শেয়ার করি, যেহেতু পাখিগুলো নেই আপনাদের জন্য। কোথা থেকে পাখিগুলো কালেক্ট করতেছি, কার কাছ থেকে কালেক্ট করতেছি এবং পাখির কোয়ালিটি গুলো কেমন। তো ইনশাল্লাহ এই পাখিগুলো আমরা ধরবো, খুব অল্প সময়ের জন্য আসছি, অল্প কিছু পাখি নিব, যেটা আমার মনে হয় আপনাদের কাছে পাখিগুলো ভালো লাগবে। যদি এই ধরনের পাখি কেউ সেল করতে চান, আপনারা আমার মোবাইল নাম্বার 01631935556, আমার লোকেশন ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে। এই পাখিগুলো কিন্তু আমার বাসা থেকে নিতে হবে, কারণ এই পাখিগুলো আমরা নিয়ে চলে যাব কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। বাকিটা আমরা ধরি, আপনাদের সাথে কথা বলবো, শেয়ার করব। আর আপনারা চাইলে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা আমার কাছে পাখি বিক্রি করতে পারবেন এবং চাইলে যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা চাইলে পাখি ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে পাখি আমরা কিনে থাকি এবং পাখি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আজকের মূল ভিডিওতে চলে যাব, আপনারা চেষ্টা করেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। এই হলো একটা পেয়ার Tiya pakhi, হলুদ কালার, একদম 100% রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। এমনিতে তো মানে কোয়ালিটি পাখি, তাই তো?
100 100 ভালো আছে,
আচ্ছা, এমনিতে হাত পা চোখ মুখ সব ওকে আছে তো ভাইয়া?
সব অল অপশন ওকে আছে, দেখেন ভালো করে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই বছর ব্রিডিং এ যাবে, গলার মালাটা দেখলে বুঝতে পারবেন।
আর এটা আরেকটাকে খাওয়াই দিচ্ছে আর কি, এটা ভিডিও আছে আমার কাছে।
আচ্ছা, এটা প্রুফটাও রেখে দিচ্ছেন। তাহলে এই মুহূর্তে এত সুন্দর পাখিগুলো সেল করবেন, আমার দর্শকরা তো জানতে চাবে কোনো সমস্যা পাখিগুলোর?
জি জি জি, এটা ওই বাসা শিফট করতেছি তো এই কারণেই।
পাখি তো সমস্যা নাই নাকি?
না না, পাখি কোনো সমস্যা নেই।
মানে পাখি সুস্থ সবল আছে, শুধু বাসা শিফট করার জন্য।
জি জি,
ওই বাসায় কি পাখি পালতে দিবে না, না পাখি পালতে চাচ্ছেন না?
না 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 না, ওটা করা যাবে না, ফ্ল্যাটে আসলে ওটা পসিবল না।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাট নিয়েছেন।
আর যে সাউন্ড করে এটা কমপ্লেন দেবে আর কি।
আচ্ছা, এখানেও একটা চমৎকার পেয়ার আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই পেয়ারটা কিভাবে দেখানো সিস্টেম?
এই তো নেই এখানে।
আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজ।
এই পেয়ারটাও খাওয়াই দিচ্ছে, এটা আমার একটি আছে, মানে প্রুফ আছে এটার।
হ্যাঁ, আচ্ছা, এটাও প্রুফ আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ
বক্সে যাচ্ছে নাকি এই মুহূর্তে?
জি, এটাও যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, সাইজ কোয়ালিটি খুবই সুন্দর। আর বাকিটা আশা করি যারা এই পাখিগুলো পছন্দ করবেন তারা আমার সাথে সরাসরি ফোনে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত আরো বলে দিব আপনাদেরকে।
মুখ লাগার লাগবে।
পাখির কোয়ালিটিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আরেকটা পেয়ার আছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা খোলার সিস্টেম কিভাবে? সব তো লক করে রাখছেন, অটো লক।
লক যদি বাই চান্স খুলে যায়।
আচ্ছা লিমন ভাই, এটা একটু খুলে দেন। বাহ, ইজি আছে। আচ্ছা, এটা অনেক তো কষ্ট করে ম্যানেজ করছিলেন পাখিগুলো নাকি? এটা বক্সে ঢুকে গেছে অলরেডি, এটা মানে বক্স পরিচিত।
হ্যাঁ,
আচ্ছা,
এটা অনেক আগের, প্রায় 1.5 বছর যাবত পালি।
হ্যাঁ,
এটার বয়স প্রায় 3 বছর।
এটা কি কোনো রেজাল্ট পাইছেন 1.5 বছরের মধ্যে?
না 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 না,
আচ্ছা, এটা কি এই বছরই ব্রিডিং এ যাবে ইনশাল্লাহ?
মনে হচ্ছে।
আচ্ছা, ফিমেলটা আবার একটু বের করে দেখাই, অলরেডি বক্সে ঢুকে গেছে। হ্যাঁ, বের হও।
একটু টাচ করেন।
ও, টাচ করলে বের হয়ে যাবে।
না, আমি খুলে দিচ্ছি।
ও বাবা, আচ্ছা একটু এই যে বের হইতেছে মনে হয়, বের হইছে, বের হইছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, বেরোইছে। নেস্টিং টানটা আছে, প্লাস ভিতরে মনে হয় ডিম আছে হয়তো বা।
আচ্ছা, এটা ডিম পারতেছে নাকি নেস্টিং টানতেছে?
নেস্টিংটা এনে বাসা করছে, ডিম পারছে কিনা আমি দেখি নাই, এখন চেক দিলে বোঝা যাবে।
আচ্ছা, গ্রিন ফিশার।
দুইটাই,
আচ্ছা, আর এটা?
এটাও একই।
আচ্ছা, এটাও একই অবস্থা, নেস্টিং টানতেছে, এখনো ডিম পারে নাই।
না, এটা মনে হয় দিছে কিনা আমি চেক করতে হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ, আপনারা যারা আমার কাছ থেকে পাখিগুলো নেবেন, আমার বাসায় আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। মাত্র 3 জোড়া পাখির জন্য আমার এই টাঙ্গাইলের আসা, এই 3 জোড়া পাখির জন্য এত দূর পর্যন্ত আসছে শুধুমাত্র আপনাদের জন্য, যেন একটা ভালো পেয়ার নিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারেন। দেখা গেল যে আমি বিভিন্ন জায়গা থেকে পাখি কালেক্ট করতে পারতাম, ওই পাখিগুলো যখন আপনাদেরকে আমি দিব হয়তোবা ওটা আপনার মন মতো হবে না বা রেজাল্ট পাবেন না। তো আলহামদুলিল্লাহ এই পাখিগুলো দিয়ে আশা করতেছি রেজাল্ট পাবেন, কারণ এখানে ভাই একটু খুলে দেন মুখটা, এই পেয়ারগুলো রেজাল্ট পাবেন, কারণ এখান থেকে যে পেয়ারগুলো আছে আমার এখানে কিন্তু পাখি আছে, আর আমার পাখিগুলো 100% রেজাল্ট করা, ওইভাবেই ভাইয়ের কাছে সেল করছে। ভাই এটা মুখ খুলে কিভাবে? এই যেটা, আচ্ছা।
একটু মাইক্রোফোনে ডিস্টার্ব থাকার কারণে ভয়েসটা আবার আমার নতুন করে দিতে হয়েছে। এখানে যে টিয়ে পাখিগুলো ধরতেছি প্রত্যেকটা পাখি রেজাল্ট করা ব্রিডিং পেয়ার। এক এক করে পাখিগুলো ধরতেছি। আশা করি যারা নতুনভাবে টিয়ে পাখি পালন করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই টিয়ে পাখিগুলো নিতে পারবেন। এখানে এক পেয়ার অ্যাডাল্ট পাখি আছে আর দুই পেয়ার ব্রিডিং পেয়ার আছে। তো এই ব্রিডিং পেয়ারগুলো টপ কোয়ালিটির, আপনারা চাইলে তিন পেয়ারই আমার কাছ থেকে পাখি নিতে পারেন। আর এই পাখিগুলো দিয়ে 100% ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা পাখি কোয়ালিটি সম্পূর্ণ, হল্যান্ড ব্লাড লাইন এবং পুরো ফুল ব্রিডিং মোডে আছে। আমি আপনাদের কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছি। আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।